হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি সাগর, ল্যাপটেকের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা কিন্তু বরাবরের মতোই সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ রিভিউ করে থাকি। তো আজকে আমরা কিন্তু সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের বেশ কিছু সেগমেন্ট দেখাবো। তো শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, একদম ইজি লোকেশন, মিরপুর দশ। মিরপুর দশ নম্বর থেকে দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুইশো পঞ্চাশ নম্বর পিলার পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় ল্যাপটেক। তো ভিউয়ার্স, আজকে আমরা প্রথমে শুরু করবো রাইজেন দিয়ে। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে এইট ফোর ফাইভ জি সেভেনের ল্যাপটপ। এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো দিয়ে, এটা কিন্তু পাঁচচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি এবং আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ। প্রাইস দিচ্ছি একদম হাতের নাগালে মাত্র সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপ। এটা কিন্তু ফুল এইচডি ন্যানো বেজেল দেওয়া আছে, সিম কার্ড সাপোর্ট ল্যাপটপ, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ এই ল্যাপটপটা ভিউয়ার্স। তো এরপর আমি একটা টু ইন ওয়ান দেখে দিই। আপনার আমাদের কাছে কিন্তু টু ইন ওয়ান থিঙ্কপ্যাডের মধ্যে কিন্তু হিউজ কালেকশন আছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে L three nine zero, L three Yoga L three nine zero থাকছে কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। এটা কিন্তু ল্যাপটপ প্লাস ল্যাপটপ আছে, কিন্তু দুইটা মোড ইউজ করা যাবে। পাশাপাশি কিন্তু একটা পেনও আছে, একটা স্টাইল ডিজিটাল পেন দেওয়া আছে। এটা কিন্তু চাইলে আপনি কিন্তু ড্রয়িং এর কাজ, লেখালেখির কাজ ইজিলি করতে পারবেন। প্রাইস থাকছে একদম হোলসেল প্রাইস মাত্র তেত্রিশ হাজার নশো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপ। এরপর আমি আরো একটা ইয়োগা দেখিয়ে দিই। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে ইয়োগা সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে Yoga X thirteen, X thirteen Yoga থাকছে কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন দেওয়া আছে S S D, laptop plus tab touch screen দুইটা মোডে ইউজ করা যাবে। পাশাপাশি এটা তো কিন্তু একটা পেন পেয়ে যাবেন ড্রয়িং এর জন্য, আপনার লেখালেখির জন্য সব ধরনের কাজই করা যাবে। একদম fully fresh laptop, core i five দিয়ে টেন জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B RAM, four G B graphics, laptop plus tab touch screen, তিনশো ষাট ডিগ্রি রোটেট ল্যাপটপ। প্রাইস থাকছে মাত্র সাঁত্রিশ হাজার নশো নব্বই টাকা ভিউয়ার্স। এটা আমি একটা ডেল দেখে দিই, যারা মূলত চাচ্ছেন যে মোটামুটি একটু মিড রেঞ্জের মধ্যে যারা চাচ্ছেন যে সব ধরনের কাজ করবেন এ টু জেড, বাজেটটাও যাতে সীমিত, তার জন্য এটা থাকছে। এটা হচ্ছে ডেলের ডবল থ্রি ডবল জিরো। এটা হচ্ছে কোর I three processor দিয়ে, ইন্টেল কোর I three দিয়ে সেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু আট জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, একদম এ টু জেড সব ধরনের কাজ করা যাবে। ইন্টেল কোর I three দিয়ে সেভেন জেন, আট G B RAM, four G B graphics, দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, একদম A to Z three D animation থেকে শুরু করে গ্রাফিক্স, ফ্রিল্যান্স সব ধরনের কাজ করা যাবে। এসএসডি র্যাম কিন্তু কাস্টমাইজ করে নেওয়া যাবে। প্রাইস থাকবে একদম ধামাকা অফার, মাত্র ষোলো হাজার নশো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপ। এরপর আমি একটা জি সিক্স দেখে দিই। এটা কিন্তু আজকে থাকবে আমাদের তরফ থেকে একদম হিউজ ডিসকাউন্টে। এটা হচ্ছে এইচপির মধ্যে ল্যাপটপ, এইচপির ফোর থ্রি জিরো জি সিক্স এর ল্যাপটপ। এটা কিন্তু কোর I five দিয়ে, ইন্টেল কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ। প্রাইস দিচ্ছি অনলি তেইশ হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স। তো এরপর আমি একটা এইচপি দেখিয়ে দিই। এটা কিন্তু এইচপির মধ্যে Intel core i seven processor দিয়ে এইচপি এলিট বুকের মধ্যে ফিঙ্গার সাপোর্টেড ল্যাপটপ। এটা হচ্ছে এইচপির এলিট বুক এইট টু জিরো আটশো বিশ জি থ্রি ল্যাপটপ। এটা হচ্ছে core i seven processor, Intel core i seven দিয়ে সিক্স জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুইশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, ডুয়েল স্টোরেজ দেওয়া আছে। আপনি চাইলে কিন্তু আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, যেমন খুশি তেমন ভাবে ইউজ করতে পারবেন। প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকায় এই ল্যাপটপ ভিউয়ার্স।
তো এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই, এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে। যারা যাচ্ছেন যে একটু মুভি টুভি দেখবেন বা অটোক্যাডে কাজ করবেন, তারা মূলত বিগ স্ক্রিনে প্রেফার করেন। এটা হচ্ছে এইচপির মধ্যে ল্যাপটপ, এইচপি এলিট বুকের মধ্যে এইট ফাইভ জিরো আটশো পঞ্চাশ জি সেভেনের ল্যাপটপ। এটা কিন্তু Intel core i seven processor, Intel core i সেভেনের টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি এবং আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি একদম বিগ স্ক্রিনের laptop, fully fresh laptop, SIM card support করবে, এফ এইচডি ব্যাকলাইট কিবোর্ড সুবিধা সহ finger sensor, joystick mouse, SIM card support. তো ভিউয়ার্স, এটার প্রাইস থাকবে অনলি সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপ। তো এভাবে আমি আরও কিছু বিগ স্ক্রিন দেখিয়ে দিই। আমার কাছে কিন্তু বিগ স্ক্রিনের হিউজ ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে এইট ফাইভ জিরো আটশো পঞ্চাশ জি সিক্স এর ল্যাপটপ। এটাও কিন্তু কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স আর দুইশো ছাপান্ন দেওয়া আছে এসএসডি। এটা কিন্তু পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের ফুল এইচডি টাচ স্ক্রিনের ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা দেওয়া আছে, ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, জয়স্টিক মাউস দেওয়া আছে, আবার সিম কার্ড সাপোর্ট ল্যাপটপ। আর এতে কিন্তু আপনারা সব ধরনের কাজই করতে পারবেন, A to Z video editing থেকে শুরু করে অটোক্যাড, গ্রাফিক্স, থ্রি অ্যানিমেশন সব ধরনের কাজই করা যাবে, সিম কার্ড সাপোর্ট করবে, সব ধরনের কাজই করার উপযোগী ল্যাপটপ, একদম সুপার ফ্রেশ সুপার ডুপার একদম ল্যাপটপ। প্রাইস দিব অনলি তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপ। এরপর আমি আরেকটা জি সেভেন দেখে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির ফোর ফাইভ জিরো চারশো পঞ্চাশ জি সেভেনের ল্যাপটপ, কিন্তু কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপ। তো এরপর দেখাবো এইচপি এলিট বুকের মধ্যে, এটাও কিন্তু eight five zero G three দিয়ে, এটা হচ্ছে কোর I ফাইভের কোর I ফাইভের সিক্স জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স আর দুইশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। এটা কিন্তু সিম কার্ড সাপোর্টেড ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি তেইশ হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপ। তো ভিউয়ার্স, এরপর আমরা কিন্তু সারফেসেরও আমার কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, ডেলের টু ইন ওয়ান আছে, ডেলের একশো আশি ডিগ্রিটাও আছে। এটা হচ্ছে ডেলের সেভেন ফোর ডবল জিরো, এটা কিন্তু মেটাল বডি স্পেশাল এডিশনের ল্যাপটপ, এটা কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের সেভেন ফোর ডবল জিরো থাকছে কোর I five দিয়ে, কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ, এটা কিন্তু কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, একদম fully fresh metal body laptop, touch স্ক্রিনের ল্যাপটপ। প্রাইস থাকছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় ডেলের seven four double zero metal body touch স্ক্রিনের ল্যাপটপ ভিউয়ার্স। তো এরপরে আমি একটা লেনোভো দেখে দিই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে ইউআর সিরিজের ল্যাপটপ, এটা কিন্তু ল্যাপটপ প্লাস টাচ স্ক্রিন দুইটা মোড ইউজ করা যাবে। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে আছে লেনোভো থিঙ্কপ্যাড ইয়োগা ইলেভেন, এটা কিন্তু পেন্টিয়াম দিয়ে টেন জেনের ল্যাপটপ, একশো আঠাশ জিবি এসএসডি, আট জিবি থাকবে র্যাম, ফোর জিবি থাকবে গ্রাফিক্স, ল্যাপটপ প্লাসটা টাচ স্ক্রিন দুইটা মোড ইউজ করা যাবে, একদম থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করা যাবে। পাশাপাশি একটা কিন্তু পেন সাপোর্টেড ল্যাপটপ, প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা এই ল্যাপটপ ভিউয়ার্স। তো এবার একটা সারফেস দেখে দিই, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি, এটা কিন্তু কোর I five দিয়ে টেন জেনের laptop, two K touch screen দেওয়া আছে এটাতে, I five এর টেন জেন দিয়ে আট G B RAM, four G B graphics, দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, একদম fully fresh laptop. Surface three price থাকবে মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স।
এরপর আমি সার্ফেস ফোর দেখিয়ে দিই। সার্ফেস ফোরটা থাকবে কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ। এটাও কিন্তু একদম super fresh laptop, touch screen, two K touch স্ক্রিনের ল্যাপটপ। সার্ফেস ল্যাপটপ ফোর থাকছে কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, আট G B RAM, four G B graphics, দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, একদম super fresh super slim laptop. Price থাকবে অনলি ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তো এরপর দেখাবো সারফেস গো টু। এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স। এটা কিন্তু touch screen super fresh laptop. Price দিব অনলি সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এরপর আমি একটা জি এইট দেখিয়ে দিই। এগুলো কিন্তু একদম বক্স কন্ডিশন ল্যাপটপ। এটা কিন্তু সাথে পাশাপাশি কিন্তু আপনারা এইচপি কিন্তু একদম জেনুইন বক্স পেয়ে যাবেন। এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপি ফোর থ্রি জিরো চারশো তিরিশ জি এইটের ল্যাপটপ। এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ। এটাও কিন্তু আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি জিবি দেওয়া আছে গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। এইচপির four three zero G eight core i ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ ভিউয়ার্স, প্রাইস থাকবে অনলি সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা এই ল্যাপটপ ভিউয়ার্স। এরপর আমি একটা লেনোভোর মধ্যে দেখিয়ে দেয়, একদম স্লিমের মধ্যে ল্যাপটপ। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এক্স ওয়ান কার্বন থাকছে কোর I ফাইভের কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ। এটা কিন্তু একদম super fresh super slim, core i ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে ভিউয়ার্স প্রাইস থাকবে অনলি সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তো এরপর আমি একটা এইচপির মধ্যে টু ইন ওয়ান দেখিয়ে দিই। আমাদের কিন্তু ভিউয়ার্স প্রতি ল্যাপটপ আপনার পেয়ে যাবেন এক মাসের ফুল রিপ্লেস, লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি এবং সেভেন ডেজ থাকবে মাইন্ড চেঞ্জ অপশন। আর প্রতি ল্যাপটপে কিন্তু আপনার পেয়ে যাবেন গিফট হিসেবে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটি মাউস প্যাড। এরপর দেখাবো এইচপি এলিট বুকের মধ্যে one zero four zero G six এর ল্যাপটপ। এটা কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। প্রাইস থাকবে অনলি উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমার সবাই অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, মিরপুর দশ, মিরপুর দশ দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করে দুশো পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ার ইস্টার ল্যাপটেক। আমরা সপ্তাহে সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।